মানুষ তার জীবনের সবচেয়ে সুন্দর সময় কাটায় তার শৈশবে, কিন্তু মানুষ নিজেও জানে না যে এইটাই তার জীবনের সবচেয়ে সুখের সময়। অথচ সেই সুখের সময়টাই স্বপ্ন দেখে বড় হওয়ার। কবে সে বড় হইব সেই চিন্তায় রাইতে ঘুম হয় না। অথচ বড় হওয়া মানে বড় হওয়া মানে দুই কান্ধে সংসারের জোয়ার টানা। বড় হওয়া মানে স্রোতের বিপরীতে নায়ের গুণ টানা। এটা সে যখন বোঝে তখন সে শৈশবে ফিরা যাইতে চায়, কিন্তু ফিরা যাওয়ার মতো আর কোনো সুযোগ থাকে না।